ScienceKeep এর নতুন এই ভিডিওতে তোমাকে স্বাগত জানাচ্ছি। নটরডেম, হলিক্রস বা সেন্ট জোসেফের অ্যাডমিশন টেস্টের আর মাত্র কয়েকটা দিন বাকি। এই লাস্ট মোমেন্টে তোমাদের কনফিডেন্স বাড়ানোর জন্য ScienceKeep এর পক্ষ থেকে আমরা আয়োজন করেছি দুইটি সম্পূর্ণ ফ্রি মডেল টেস্টের। টেস্ট দুটির লিঙ্ক আজ থেকে তোমাদের জন্য খোলা থাকবে। তুমি তোমার সুবিধামতো যে কোনো সময় টেস্ট দিতে পারবে। কিন্তু মডেল টেস্টগুলো যেহেতু আসল পরীক্ষার আদলে তৈরি করা হয়েছে, তাই আমাদের পরামর্শ থাকবে সকল বিষয়ে একবার ফাইনাল রিভিশন শেষ করেই তুমি এই টেস্টগুলোতে পার্টিসিপেট করবে। এতে তুমি তোমার প্রিপারেশনের রিয়েল সিনারিও বুঝতে পারবে। এই ভিডিওর ডেসক্রিপশনেই টেস্ট দুটোর লিঙ্ক দেওয়া আছে। তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে সবাইকে এই ফ্রি রিসোর্সের কথা জানিয়ে দাও। আর এমন সব সাপোর্টের জন্য ScienceKeep চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, আমাদের উইকলি গোল চ্যালেঞ্জের কথা মনে আছে তো? এটি নিয়ে শীঘ্রই বিস্তারিত ভিডিও আসছে। এই চ্যালেঞ্জে তুমি অংশ নিতে আগ্রহী কিনা তা আমাদের কমেন্টে জানাতে পারো। মনে রাখবে, পরীক্ষার এই শেষ মুহূর্তে নিজের ওপর বিশ্বাস রাখাই সবচেয়ে বড় শক্তি। তোমার স্বপ্নের পথে আমরা আছি তোমার পাশে।